আপনি নিশ্চয়ই এতক্ষণে শুনে ফেলেছেন, ভারতের এত ফেমাস UPI সিস্টেমের বিরুদ্ধে America নাকি কমপ্লেন ফাইল করেছে, বলছে এটা বন্ধ করতে হবে। কিন্তু হঠাৎ এমন কি হয়ে গেল? অনেকেই জানতে চাইছে আসল কারণটা কি। দেখুন, America যখনই ভারতকে এগিয়ে যেতে দেখে না, তখনই ওদের একটু চুলকানি শুরু হয়ে যায়। এটা সবাই জানে। যেদিন থেকে আমাদের দেশে UPI এসেছে আর ফুল ব্লাস্ট করেছে, আপনি নিজেই বলুন তো দিনে কতবার স্ক্যান করে পেমেন্ট করেন? এর মানে একটাই, এখন মাস্টার কার্ড, ভিসা এর মতো কার্ড সিস্টেম ধীরে ধীরে পিছিয়ে পড়েছে। আর এতে করে America র অনেক বিদেশি কোম্পানি প্রচুর টাকা লস করছে, আর এই কারণেই মাথা ধরেছে সবার। UPI কিন্তু বিশ্বের সেই রেয়ার সিস্টেমগুলোর একটা, যেখানে সাধারণ মানুষকে এক টাকাও ফি দিতে হয় না। কিন্তু আপনার যদি ব্যাংকের কার্ড থাকে, বার্ষিক চার্জ, সার্ভিস চার্জ, কত কি কাটে, সবই তো পেড, তাই না? এখন শুনুন আসল ব্যাপার। USTrade Representative মানে America র একটা সরকারি অফিস, তারা বলছে UPI থাকার কারণে নাকি ফেয়ার কম্পিটিশন নষ্ট হয়ে যাচ্ছে। ভাবুন একবার, UPI এর সাকসেস দেখে America পুরো পাগল হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।